আসসালামু আলাইকুম। উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো এইচএসসি এবং আলিম 2025 সালের পরীক্ষার্থীদের জন্য সমাজবিজ্ঞান প্রথম পত্র বিষয়টা নিয়ে। বিষয়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সে সাথে আমার ফেসবুকে হচ্ছে আইডি শাহরিয়ার রায়হান, সেই পেজটা তোমরা ফলো করার জন্য অনুরোধ রইল। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে নাই তাদেরকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সে সাথে লাইক কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানাও। তাহলে চলো মূল ভিডিওটা শুরু করি।
সাজেশনটি সকল বোর্ডের ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। টোটাল অধ্যায় রয়েছে 11টি। ওই 11টি অধ্যায় থেকে তোমাদের হচ্ছে কোনো কোনো অধ্যায় থেকে কিন্তু দুটি প্রশ্ন হতে হবে এবং কোনো অধ্যায় থেকে আবার একটি প্রশ্ন হতে পারে। তোমাদের আবার কোনো অধ্যায় থেকে আবার নাও প্রশ্ন হতে পারে, আবার কোনো অধ্যায় থেকে আবার মিক্স প্রশ্ন হতে পারে। তোমার 60টা প্রশ্ন উত্তর দিতে হবে। আমি চেষ্টা করেছি যে অধ্যায়গুলো থেকে 100% প্রশ্ন দূর করে হওয়ার সম্ভাবনা সেগুলো আগে আলোচনা এবং সহজ অধ্যায়গুলো আলোচনা করার চেষ্টা করেছি। প্রথমে দেখতে পাচ্ছি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে দুটি সৃজনশীল সম্ভাবনা রয়েছে। যে চতুর্থ অধ্যায় থেকে যে টপিকগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে সেগুলো হচ্ছে প্রতিষ্ঠানের উৎপত্তি ও শ্রেণীবিভাগ, দল সংঘ সম্প্রদায়ের ধারণা ও শ্রেণীবিভাগ, 3 দল সংঘ সম্প্রদায়ের সমাজের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং হচ্ছে সামাজিক নিয়ন্ত্রণের ধারণা। এখানে স্টার অনুপাতে তোমার প্রশ্নগুলো পড়ার চেষ্টা করবে, অবশ্যই 3 স্টারগুলো বেশি পড়ার চেষ্টা করবে, আর সাহিত্য বই থেকে অবশ্যই ভালো করে পড়বে এগুলা, তাহলে ইনশাল্লাহ এগুলো থেকে তোমার ভালো একটা অ্যান্সার করতে পারবে। বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা ঢাকা, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী 2019, 23 এবং 24 সালের প্রশ্নগুলো তোমরা দেখতে পারো। এছাড়াও নিজ নিজ বোর্ডের 24 সালের প্রশ্ন বাদ অন্য বোর্ডগুলো পড়বে। নৈবিত্তিকের যে 19 সাল, 23 সাল এবং 24 সালের প্রশ্নগুলো দেখতে পারো। আর অবশ্যই মূল বইয়ের রিডিং ভালো করে পড়তে হবে, কারণ বেশি কমনের ক্ষেত্রে মূল বইয়ের কিন্তু বিকল্প নেই। চলে এলাম আর একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে দুটো সৃজনশীল সম্ভাবনা রয়েছে। মূল বই থেকে যে টপিকগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে 1 নম্বরে পরিবারের সামাজিক গুরুত্ব, 2 গ্রামীণ ও শহর পরিবারের ধরন এবং পরিবর্তনশীল ভূমিকা, 3 নম্বর বিবাহের ধারণা ও বৈশিষ্ট্য, 4 পরিবারের ধারণা ও বৈশিষ্ট্য এবং 5 নম্বরে জাতি সম্পর্কের প্রকারভেদ। এই 5টা প্রশ্ন তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই ভালো করে এই প্রশ্নগুলো তোমাদের দেখতে হবে। বইয়ের টপিকসগুলো পড়ার পর বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা দেখতে পারো ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী 2019, 23 এবং 24 সালের প্রশ্নগুলো। ওই ক্ষেত্রে নিজ নিজ বোর্ডের 24 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে। নৈবেদিকের জন্য 19, 23, 24 সালের প্রশ্নগুলো পড়বে। আর সাহিত্য বইয়ের বেশি বেশি করে পড়তে হবে, বেশি কমনের ক্ষেত্রে সাহিত্য বইয়ের বিকল্প নেই। আর অবশ্যই তোমরা যদি বেশি পড়তে চাও বিশেষ করে তাহলে আমার 2024 সালের দেওয়া হচ্ছে সমাজবিজ্ঞান যে সাজেশনটা দেওয়া আছে সাজেশন তোমরা দেখে আসতে পারো। চলে এলাম আর একটা গুরুত্বপূর্ণ অধ্যায় অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকে দুটি সৃজনশীলের সম্ভাবনা রয়েছে। মূল বই থেকে যে টপিকগুলো অবশ্যই পড়তে হবে, জেন্ডারের ভিত্তিতে সৃষ্ট সামাজিক বৈষম্য, সামাজিক নিরাপত্তার ধারণা ও উপায়, 3 সামাজিক অসমতার উৎপত্তি ও প্রকারভেদ, 4 জেন্ডার ধারণা এবং 5 নম্বর পড়তে হবে সামাজিক স্তরবিন্যাস সম্পর্কিত মতবাদ, বিশেষ করে দ্বন্দ্বমূলক এবং ক্রিয়ামূলকটা ভালো করে পড়তে হবে। ভালো প্রিপারেশন নেওয়ার জন্য আমি যদি তোমরা বেশি পড়তে চাও তাহলে আমার ইয়া থাকবে, রিকোয়েস্ট থাকবে, তোমরা হচ্ছে আমার 2024 সালের দেওয়া সাজেশনটা তোমরা হচ্ছে এইচএসসি ফলো করতে পারো। আর এগুলো আমি বেশি ইম্পর্টেন্টগুলো তোমাদের জন্য দিয়েছি, এগুলো ইনশাল্লাহ এগুলো থেকে 100% সম্ভাবনা রয়েছে।
বোর্ডের সৃজনশীল হিসেবে ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী 2019, 23, 24 সাল নিজ নিজ বোর্ডের 24 সালের প্রশ্ন বাদ অন্য বোর্ডেরগুলো নৈবেত্তিকের জন্য 19, 23, 24 অবশ্যই পড়তে হবে এবং সাহিত্য বইয়ের পড়ার বিকল্প নেই। আবার বলতেছি, তোমরা যদি বেশি পড়তে চাও তাহলে আমি 2024 সালের দেওয়া সাজেশনটা তোমাদের সাজেস্ট করবো দেখার জন্য। আর যারা কম পড়তে চাও ইনশাল্লাহ এখান থেকে 100% প্রশ্ন হয়ে যাবে। তবে অনেক ছাত্র আছে যারা একটু বেশি পড়তে ভালোবাসে, তাদের জন্য বেশি পড়তে চাইলে 2024 সালের সাজেশন, আর যারা কম পড়তে চাচ্ছ ইনশাল্লাহ এখান থেকেও হয়ে যাবে। দেখে নেবো প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে একটা মাত্র সৃজনশীল হওয়ার সম্ভাবনা রয়েছে। এখান থেকে যে টপিকগুলো অবশ্যই পড়তে হবে, সমাজবিজ্ঞানের পরিধি, সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা, সমাজবিজ্ঞানের বিকাশের ধারা এবং সামাজিক বিজ্ঞানের অন্যান্য শাখার সাথে সমাজবিজ্ঞানের সম্পর্ক। বোর্ডের সৃজনশীল হিসেবে দেখতে হবে ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী 19, 23, 24, নিজের বোর্ডে 24 সাল বাদ অন্য বোর্ডের নবী থেকে যে 19, 23, 24 সালের প্রশ্নগুলো মূল বই বেশি করে রিডিং পড়তে হবে। বেশি কমনের ক্ষেত্রে সাহিত্য বইয়ের বিকল্প নেই। সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে একটি মাত্র সৃজনশীল হবে। সপ্তম অধ্যায়ের জন্য মূল বই থেকে পড়তে হবে সামাজিকরণের ক্ষেত্রে বিশ্বায়ন, তথ্য এবং প্রযুক্তির প্রভাব। 2 নম্বর পড়তে হবে সামাজিকরণের পরিবর্তনশীল প্রতিষ্ঠান সমূহের প্রভাব এবং 3 নম্বরে সামাজিকরণ প্রক্রিয়া। বোর্ডের সৃজনশীল হিসেবে ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী 2019, 23, 24, নিজ বোর্ডের 24 সাল অন্য বোর্ডের নৈবিত্তিকের জন্য 19, 23, 24 এবং অবশ্যই সাহিত্য বইটা বেশি করে পড়তে হবে। সাহিত্য বইয়ে কিন্তু নৈবিত্তিকের জন্য এবং রিডিংয়ের জন্য কমনের ক্ষেত্রে কিন্তু বিকল্প নেই, অবশ্যই এগুলো ভালো করে দেখতে হবে মূল বই থেকে। এখন দেখতে পাচ্ছি আরও একটা গুরুত্বপূর্ণ অধ্যায় দশম অধ্যায়। দশম অধ্যায় থেকে একটা মাত্র সৃজনশীল হওয়ার সম্ভাবনা রয়েছে। মূল বই থেকে যে টপিকগুলো অবশ্যই পড়তে হবে, অপরাধের ধারণা, ধরন ও কারণ, 2 অপরাধ ও বিচ্যুতিমূলক আচরণের পার্থক্য, 3 নম্বর অপরাধের প্রতিকার ব্যবস্থা এবং 4 নম্বর বিচ্যুতিমূলক আচরণের ব্যবস্থা। এখানে 1 আর 3 নম্বর বেশি ইম্পর্টেন্ট, বাকি দুটো একবার করে পড়ে নিও। আর বেশি পড়তে চাইলে অবশ্যই 2024 সালে আমার দেওয়া সাজেশনটা তোমরা ওখান থেকে দেখে আসতে পারো। এখান থেকে ইনশাল্লাহ 100% সম্ভাবনা রয়েছে। যারা বেশি পড়তে চাও তাদের জন্য 2024 সালের সাজেশনটার পাশাপাশি এই সাজেশনটাও দেখবে। বোর্ডের সৃজনশীল হিসেবে ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী 2019, 23, 24 আর নবীতিকের জন্য 19, 23, 24 সালে মূল বইগুলো সাহিত্যটা বেশি, সাহিত্যটা তোমার বেশি বেশি পড়তে হবে, কারণ বেশি কমনের ক্ষেত্রে সাহিত্য বইয়ের কোনো বিকল্প নেই। সর্বশেষ একাদশ অধ্যায়। একাদশ অধ্যায় থেকে একটা সৃজনশীল সম্ভাবনা রয়েছে, মূল বই থেকে পড়তে হবে, সেটা হচ্ছে সামাজিক পরিবর্তনের তত্ত্ব, বিশেষ করে ম্যাক্সের তত্ত্ব এবং পেরোটার তত্ত্বটা পড়তে হবে। সামাজিক পরিবর্তনের বিবর্তনের প্রগতি উন্নয়ন সম্পর্কে এবং 3 নম্বরে সামাজিক পরিবর্তনের উপাদান ও প্রবেশন প্রয়োগ। এখানে 1 নম্বরটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, 1 নম্বরটা বেশি পড়ে তার পরবর্তীগুলো একটু কম পড়লেও চলবে। মূল বই থেকে ঢাকা, যশোর, দিনাজপুর, রাজশাহী 19, 23, 24 সাল এবং নিজ নিজ বছর 24 সালের প্রশ্নগুলো বাদ দিয়ে অন্য বইগুলো পড়তে হবে। নবী থেকে যে 19, 23, 24 সাল পড়তে হবে। আর সাহিত্য বইয়ে বেশি বেশি রিডিং পড়তে হবে। বেশি কমানোর ক্ষেত্রে সাহিত্য বইয়ের বিকল্প নেই। তো আজকের মধ্যে ভিডিওটি এখানে শেষ করছি। খুব শীঘ্র নতুন আরেকটা ভিডিওতে দেখাবে, সে পর্যন্ত ভালো। ফেসবুক আইডি শাহরিয়ার রায়হান ফলো করার জন্য অনুরোধ রইল। সেই সাথে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।